আজকে ফোনে একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো। বেশিরভাগ সময় কিন্তু অ্যান্ড্রয়েড ফোনটা পুরাতন হলে অনলাইনে বিভিন্ন কিছু ব্রাউজিং করলে বা সার্চ করলে বা অনলাইনে ডাটা অন করলে ফোনটা গরম হয় বা হ্যাং হয় বা স্লো কাজ করে, বা Google Chrome এ সার্চ করলে সেটা সার্চ হতে দেরি হয় বা ফোনটা অনেক গরম হয়। এটা আপনি সমাধান করতে পারবেন। কীভাবে সমাধান করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন আর ভিডিওটা শেয়ার করবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এইখানে আপনি Chrome ব্রাউজারে ক্লিক করবেন। তারপর আপনি এই যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে। এইখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। এইখানে একটা অপশান পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই অপশানটা আপনি ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। তারপর এখানে একটা অপশান পাবেন প্রিলোডেড পেজ, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনার যদি স্ট্যান্ডার্ড দেওয়া থাকে বা নিচের অপশানটা দেওয়া থাকে, তখন আপনি এখানে ফার্স্টের অপশানটাই সিলেক্ট করবেন, নো প্রিলোডিং, এখানে এটা আপনি সিলেক্ট করবেন। এখানে আপনি ফার্স্টেরটাই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ব্যাকে আসি। শুধুমাত্র এই সেটিংটা করলে আপনার ফোনে ব্রাউজিং করবেন, একদম ফাস্ট কাজ করবে এবং গরম হবে না। প্লিজ সাবস্ক্রাইব করুন।